একটা জেডি দাও তো।
মদ না খেলে ঘুম আসে না, ওই ও তাই মদ না খেলে ঘুম আসে না, ও তাই মদকে খারাপ কে বলে।
এ বছর একটা সোশ্যাল নিলাম রে।
মাতালের কাজ দেখ।
আর মদ না খেলে ঘুম আসে না, ওই আমার মদ না খেলে ঘুম আসে না, ও তাই মদকে খারাপ কে বলে। যত টাকা গেল আমার মদের বোতলি।
ওই পিন্টু, শালার কাজ দেখ, প্রত্যেকদিন যেখানে সেখানে মদ খেয়ে পড়ে থাকছে। ধুর।
কিরে ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা
পেঁয়াজ দাও 1 কিলো।
আচ্ছা, এই পেঁয়াজটা দে, পেঁয়াজটা দে। আরে দেখে এলাম তোর ভাই ওই হাই টেনে পড়ে আছে, একা কুকুরে মুতে মুতে দিল না।
ওর কথা বাদ দে তো, পেঁয়াজ দে 1 কিলো আর বেগুন দে 500।
দে দে পেঁয়াজটা দে আর বেগুনটা দে। আরে ওরা আর একদিন নতুন নাকি, প্রত্যেক দিনই তো খেয়ে পড়ে থাকে। না কথাটা তো ঠিক বলেছিস।
কত হলো?
এই এখানে 60 টাকা।
এই 60 টাকা লাগে, 50 টাকা লে।
দে, দে,
আসছি। হ্যাঁ
আচ্ছা।
বাবা, এ বাবা, বাবা রে, বাবা।
কি তুই আজও মদ খেয়ে এসেছিস? হ্যাঁ, তুই লজ্জা করে না এইভাবে মদ খেতে? হ্যাঁ, তোকে এতদিন বলেছি এইভাবে তুই মদ খাবি না, একটু ভালো পথে চল। কি রে, কি রে, বাবার কথা মনে হয় না? বাবার কথা তোর মনে লাগে না? হ্যাঁ, এই ছাই পাশ গুলা গিলে তুই খেয়েছিস? কি রে, হ্যাঁ, কেন খেয়েছিস? কিসের জন্য খেয়েছিস? তোকে নিয়ে কি করবো তুই বলতে পারিস? তুই বলতে পারিস? হ্যাঁ, তুই তুই মরগা, তুই মরগা, ওই ছাই পাশ খেয়ে তুই মরগা।
কেন বলবো না? কেন বলবো? হ্যাঁ, তুই আমাকে 2 লাখ টাকা দে, নাহলে আমাকে জমি লিখে দে, আমি এখান থেকে চলে।
জমি? জমি দেবো তোকে? কেন, কিসের জমি?
কেন আমি খেটেছি 2 লাখ টাকা দিলাম তোকে, এই 2 লাখ টাকা আমাকে দে, নাহলে জমি আমার নামে লিখে দে।
তোর নামে জমি লিখে দেবো? তোর জমি নামে জমি যদি লিখে দিই, আরো তো আমার ছেলে আছে।
তুই দিবি কিনা বল।
এদের শোন শোন, বড় দাদা আছে, তুই তুই বাড়ি যা, তুই বাড়ি যা, ওইদিকে যা, এই তো হয়তো এসে একটা গন্ডগোল বাঁধাবে।
কেন মারবে আমাকে? ডাক শম্ভুকে ডাক, আমি মারবো আজ। এই শম্ভু বেরিয়ে আয়, আমাকে মারবি?
আবার এসেছিস তো, আবার এসেছিস বাড়িতে?
হ্যাঁ আমি এসেছি, মারবি তো আমাকে, মারবি আমাকে, মারবি
তুই এই মদ খেয়ে এসেছিস?
থাম বাবা, থাম, থাম বাবা, থাম থাম থাম, শম্ভু থাম বাবা, থাম, শম্ভু শম্ভু থাম বাবা, থাম
আমাকে, মারবি?
বদমাশি তো মদ খেয়ে নেশা করে বাড়ি ঢুকবে,
শম্ভু থাম বাবা, থাম।
মেরেই ফেলবো তোকে আমি। দেখবি, তোমার জন্যেই আজকে তোমার জন্য এইরকম অবস্থা হয়েছে ওর। জানো, পাড়া প্রতিবেশীর কাছে কাউরির কাছে মুখ দেখাতে পারি না, বন্ধু বান্ধবের কাউরির কাছে মুখ দেখাতে পারি, ভাই বলে, নিজের ভাই বলে পরিচয় দিতে পারি না। জানো, তোমার জন্য এটা হয়েছে।
তাহলে তাহলে শোন, একটু বিষ নিয়ে আয়, একটু বিষ নিয়ে আয়, এসে ভাইকে দে, ওরে ওরে আমাকেও দে, আমাকেও দে, ভাইকে দে, আমাকেও দে, আমরা আমরা খেয়ে মরি, আমরা খেয়ে মরি। এই ছোড়ার জন্যে কেন কেন আমার মরণ হয় না? অত করে বলি, ওরে ওরে মদ খেয়ে তো এই বাড়ি আসিস না, এই বাড়ি আসিস না। এই বদমাসটাকে বলি, ওরে ওরে তুই এই বাড়ি আসিস না, তবু তবু আমার কথা শুনবে না, তবু আমার কথা শুনবে না। ছোটবেলায় যদি তোর এই গলাটা টিপে আমি মেরে যেতে পারতাম, তাহলে এই দিনটা আমাকে দেখতে হতো না, এই দিনটা আমাকে দেখতে হতো না। হে ঈশ্বর, তোমার কাছে আমি প্রার্থনা করছি, এইরকম সন্তান আমার ঘরে দিয়েছ, যেন আমি কাউরে ঘরে দিও না ঠাকুর, আমি যেন কাউরে ঘরে দিও না, কাউরে ঘরে দিও না।
বাবা রে, আমি তোদের চোখে এতটাই খারাপ হয়ে গেলাম যে অভিশাপ দিচ্ছিস। দে দে, আমি জানি বাবা তুই আমাকে খুব ভালোবাসিস, সেই জন্যই কথাগুলো বললি। তোরা ভালো থাক, আমি মাতাল মানুষ, গুছাই পাশ খাই, তোরা ভালো থাক, আমি এটাই চাই।
বন্ধুরা, এই ভিডিওতে দেখতে পেলেন মদ খেলে কি হয়, নিজের পরিবারও আপনাকে চিনতে পারবে না। একটা কথা মনে রাখবেন, সম্মান টাকা পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না, নিজের সম্মান নিজের কাছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।